হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের কোলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া পড়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে

করবেন দোয়া তো উনি করবেন আমি এক গাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই ও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গা ফেল

আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিসু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি আসপাতালের ফুল হলে দেখে আম্ল বলে ডাক দেয় তো এই অম্ল আমার আর সেজেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দেখছি কাসেম না হতবি রখনউতুল্লা আলেই কাসেম না হতবি তো কাসিম নান হতবি কাসেম নান হতবি একদিন মসজিদের মধ্যে যে গৃহজগার কইরা देखें कि ग्रामे चाषी ऐसा गायर मध्य गामसा गाय देवा हाँटुर मध्य कारा दूरे दौड़े मुर्सिदे आसते আচ্ছা কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ নাই বুড়া বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ কেন কাতার সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই লয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসেম কেমন কাসেম না হানো কেমন কাসেম না হানো দেবে মদিনা মনক বেরায় গেছে মনোদিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুরফলি জুতা লাগান না কা আমার নবী মোদীনা মনক শোয়া আমার নবী মোদীনা মনক কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পাই দিয়া মাটি কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও হজুর মদিনাতে কে তো তাড়াতাড়ি ছেলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন পেশাব করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর ও হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ দিয়া দে আমার সব আমল লয়া আমি তেমন কোন চাষি বলতো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো কইরা মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলা বন্ধা তোমার চাপচি মালিক দেখে না, নারা মালিক দেখে না, ধম মালিক দেখে না। মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা। দিলের মধ্যে আহাজারি আছে কিনা ওকালি মাতুনইন হলিয়া আল্লা বললে ধনিয়েটাদের সাজাই নাম। জুইনাল না অগ্্য মিনান নিসা। মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত আনে দিতে পারি ওলবানীন বিবিহ লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওলবান তো কয়েক দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এর পরে কিছুদিন টাকার প্রেমে পড়ে বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতিল দুনিয়া والله ও হুসুনুল মা অস্থায়ী প্রেম ঘর তোর থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিদির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমার ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল তোর জন্য আমি উত্তম

যে আমার থেকে গাফেল হয়ে আমার আয়ার থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো ফুল দেখলে আমার প্রেমে পড়ো সাগর দেখলে আমার প্রেমে পড়ো ফল দেখলে আমার প্রেমে পড়ো না ঘেরাম দেখলে আমার প্রেমে পড়ো মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না এটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা তেলা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা ইজন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিন গাফিরি যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় বলা ইকামাউ আউনা তার ঠিকানা হলো জাহান্নাম नज़नी नजनील्लाह गत करने कांदी फ नजनील् गफलतर दौराई जहन्मे फ भोया रात कटाओ भ ऑफिस जाओ भाई लोया मद्रसा जाओ हे भाई लोया खानका बनाओ हे भाई नमाजे नमजरा जानी कोन कारणे अल्लाह नाराज होया अल्लाह तक गाफिल गेले अल्लाह नाराज होया अल्लाह जहन नमे दे